আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সুবিধাবাদী নেতাকে মন থেকে ডিলিট করুন বলেছেন রাব্বানী। এরপর জানিয়ে দিব দেশকে নতুন করে গড়তে হলে প্রশাসনকে দোসর মুক্ত করতে হবে। এদিকে শেখ হাসিনার নৃশংসতার চিত্র গাছে গাছে ঝুলালো ঢাকা কলেজ ছাত্রদল। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের আমলে মানুষের জীবনের নিরাপত্তা ছিল না বলছেন নয়ন। আরও জানিয়ে দিব ষড়যন্ত্র থেমে নেই বলেছেন লায়ন ফারুক। সর্বশেষ জানিয়ে দিব ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে জিএম কাদেরের সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সুবিধাবাদী নেতাকে মন থেকে ডিলিট করুন বলেছেন রাব্বানী। কর্মীরা যেখানে বিপদে, একান্ত প্রয়োজনে যে নেতা নিরাপদ থেকেও খোঁজ খবর নিচ্ছে না, ফোন করছে না, সামর্থ্য থাকার পরেও সহায়তা করছে না, এমন তথাকথিত সুবিধাবাদী নেতাকে মন থেকে ডিলিটের আহ্বান জানিয়েছেন নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। মঙ্গলবার 19 নভেম্বর রাত 11:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সুবিধাবাদী নেতাদের প্রতি এমন ক্ষোভ প্রকাশ করে এ পোস্ট করেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, কর্মীর বিপদে একান্ত প্রয়োজনে যে নেতা নিরাপদ থেকেও খোঁজ খবর নিচ্ছে না, ফোন ধরছে না, সামর্থ্য থাকার পরেও সহায়তা করছে না, সে কখনো নেতা না, কেবল চেয়ারধারী বা পদধারী ছিলেন। পোস্টে তিনি আরও লিখেছেন, পদ ও চেয়ার সর্বস্ব তথাকথিত সুবিধাবাদী নেতাকে মন থেকে ডিলিট করুন। এই কঠিন সময়ে সাধ্যমতো পাশে থাকার আন্তরিক নেতৃত্বকে অন্তরে ধারণ করুন, সেই আগামীর নেতা। এর আগে সোমবার 11 নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। দেশকে নতুন করে গড়তে হলে প্রশাসনকে দোসরমুক্ত করতে হবে। বিএনপির সহ তথ্য ও গবেষণা সম্পাদক এবং সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী বলেছেন, জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে যে পরিবর্তন এসেছে তা যে কোনো কিছুর বিনিময়ে ধরে রাখতে হবে। এদেশকে নতুন করে গড়তে এবং স্বনির্ভর জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে প্রশাসনকে স্বৈরশাসকের দোসরমুক্ত করতে হবে। মঙ্গলবার 19 নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করে সম্মিলিত পেশাজীবী পরিষদ। কাদের গনি চৌধুরী বলেন, আওয়ামী লীগ শুধু দেশের রাজনীতি নষ্ট করেনি, তারা পুরো রাষ্ট্র ব্যবস্থাকেই নষ্ট করেছে। তাদের প্রভু রাষ্ট্রের ইন্ধনে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্র করেছে। গণতন্ত্র, ভোটাধিকার ও বাকস্বাধীনতা কেড়ে নিয়ে জনগণকে দাস বানানোর চেষ্টা করেছে।
কিন্তু ইতিহাস বলে কোনো স্বৈরাশাসকই ছাত্র জনতার প্রতিবাদের মুখে দীর্ঘদিন টিকতে পারেনি, আওয়ামী লীগও পারেনি। তিনি বলেন, পতিত আওয়ামী লীগ স্বৈরাশাসক বাংলাদেশ নামক রাষ্ট্রটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, লুটপাট করে দেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। শেখ হাসিনার নৃশংসতার চিত্র গাছে গাছে ঝুলালো ঢাকা কলেজের ছাত্রদল। জুলাই আগস্টে শিক্ষার্থীদের ওপর চালানো নির্যাতনের চিত্র ফেস্টুন দিয়ে ক্যাম্পাসের গাছে গাছে ঝুলিয়েছে ঢাকা কলেজ ছাত্রদল। মঙ্গলবার 19 নভেম্বর দিনব্যাপী ক্যাম্পাসে এ কর্মসূচি পালন করে সংগঠনটির নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা কলেজ শাখা ছাত্রদলের সভাপতি তাজবিউল হাসান, মোহাম্মদ বনিয়ামিন সোহাগ, যুগ্ম সম্পাদক মাহমুদুর রহমান মামুন সহ অর্ধশতাধিক সাধারণ শিক্ষার্থী। ফেস্টুনে শহীদ আবু সাইদ, বীর মুগ্ধ সহ শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর করা নির্যাতনের চিত্র দেখা যায়। এ বিষয়ে ঢাকা কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মাহমুদুর রহমান মামুন বলেন, খুনি হাসিনা ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আমাদের দেশের মানুষের ওপর যে নৃশংসতা চালিয়েছিল সেগুলো তুলে ধরাই আমাদের লক্ষ্য। কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এভাবে নির্বিচারে মানুষ হত্যা করা সম্ভব নয়। তিনি বলেন, হাসিনা একজন মানসিক বিকারগ্রস্ত মহিলা আর তার নেতাকর্মীরা ছিল লাঠিয়াল সন্ত্রাসী বাহিনী। দেশের ছাত্র জনতা মিলে এই বিকারগ্রস্ত মহিলার হাত থেকে দেশকে রক্ষা করেছে। আওয়ামী লীগের আমলে মানুষের জীবনের নিরাপত্তা ছিল না বলেছেন নয়ন। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বলেছেন, আওয়ামী লীগ সরকারের শাসনামলে মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না। গত 16 বছরে বিএনপির নেতাকর্মীরা জেল জুলুম, হামলা সহ এমন কোনো নির্যাতন নেই যা সহ্য করেনি। মঙ্গলবার 19 নভেম্বর বিকেলে ময়মনসিংহের ভালুকা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে ধানের শীষ সম্বলিত লিফলেট এবং রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফার লিফলেট বিতরণ ও গণসংযোগকালে এক পথসভায় তিনি এসব কথা বলেন। নুরুল ইসলাম নয়ন বলেন, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বিএনপি জনগণের অধিকারের জন্য রাজনীতি করে। মানুষের বাক স্বাধীনতার জন্য আমরা দীর্ঘ সময় ধরে রাজপথে আন্দোলন করছি, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছি। জনগণ যদি আমাদের নির্বাচিত করে তাহলে সবাইকে নিয়ে এবং সব রাজনৈতিক দলের পরামর্শ নিয়েই বিএনপি রাষ্ট্র পরিচালনা করবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগ সরকারের পতন হলেও দেশে এখনো গণতন্ত্র ফেরেনি। শেখ হাসিনা বিদায় হয়েছে, এখনো কিন্তু গণতন্ত্র ফিরে আসেনি। শেখ হাসিনা বিদায় নিয়েছে, এখনো আমাদের নেতা তারেক রহমান ফিরে আসেনি। ষড়যন্ত্র থেমে নেই বলেছেন লায়ন ফারুক। 12 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন হলেও তাদের দোসরদের ষড়যন্ত্র থেমে নেই। তারা প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ঘাপটি মেরে বসে আছে। অন্তর্বর্তী সরকার ও দেশকে অস্থিতিশীল করতে তারা ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছে। এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। মঙ্গলবার 19 নভেম্বর রাজধানীর পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে মুক্তিযুদ্ধের ৯ নং সেক্টর কমান্ডার মেজর এম.এ. জলিলের ৩৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ লেবার পার্টি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। লায়ন ফারুক অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, নির্বাচন দিতে যত বিলম্ব ঘটবে, ষড়যন্ত্রকারীরা তত সময় পর্যন্ত ষড়যন্ত্র চালিয়ে যাবে। এ সময় মেজর জলিলের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার রুহের মাগফিরাত কামনা করেন লেবার পার্টির এই চেয়ারম্যান। লেবার পার্টির ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট জাকির হোসেনের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন লেবার পার্টির মহাসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে.এম. রাকিবুল ইসলাম রিপন, জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তারিকুল ইসলাম ভুইয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানে লেবার পার্টির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান ও সদস্য মনিরুল ইসলাম খোকন প্রমুখ উপস্থিত ছিলেন। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সঙ্গে জি.এম. কাদেরের সাক্ষাৎ। ইউরোপীয় ইউনিয়ন ও এর সদস্য রাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। মঙ্গলবার ১৯ নভেম্বর বিকেলে ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত মাইকেল মিলারের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জাপার chairman press secretary Khandakar Delwar Jalali জানান, নিজ বাসভবনে জাতীয় পার্টি চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরকে স্বাগত জানান ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত মাইকেল মিলার। পরে আন্তরিক পরিবেশে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন তারা। জাতীয় পার্টি চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের সঙ্গে ছিলেন পার্টির senior co chairman barrister Anisul Islam Mahmud, মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এবং প্রেসিডিয়াম সদস্য ও চেয়ারম্যানের বিশেষ দূত মাসরুর মাওলা।